আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গত ভিডিওতে মানে তিন চার দিন আগে আমি এই যে কাজগুলো করেছিলাম, একটু মাটি এনে বা এই বেডটাকে রেডি করে এখানে আমি মূলোর বীজ দিয়েছিলাম। তো অলরেডি মূলোর বীজটা মানে উঠে গিয়েছে, কিন্তু মাঝখানে আমি কয়েকদিন ভিডিও করতে পারিনি, কারণ আমি একটু আমার বাবার বাসায় গিয়েছিলাম। বাবার বাসা বলতে বাবার বাসা থেকে আমার বোনের বাসায় গিয়েছিলাম, মানে আমার বোনের ছেলে আমার ভাগিনার মুখে ভাত ছিল, সেখানে গিয়েছিলাম। তো সেখান থেকে এসেই আবার আমার ননদ বাসায় এসেছিল, তাকে একদিন সময় দিতে গিয়ে মানে টোটালি আর কি তিন দিন আমি আপনাদের সঙ্গে কোনো ভিডিওই শেয়ার করতে পারলাম না, আর আসলে ভিডিও করাও হয়ে ওঠেনি। তাই আজকে চলে আসলাম। তবে তারপরেও ভিডিওটা আগেরই করা ছিল, কিন্তু এডিট করতে পারিনি। যাই হোক, গতকাল আজকের ভিডিওটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, আর আজকেরটা হচ্ছে তিন চার দিন আগের ভিডিও। তো যাই হোক, আমি মাটি রেডি করার জন্য মাটি টাটি সব উপরে রেখে তারপর মোবাইল নিয়ে উপরে উঠে আসছি। আর এখানে মরিচের বীজ দিয়েছি, এখন পর্যন্ত কেন জানি না গাছ উঠেনি, মনে হচ্ছে বীজগুলো থেকে চারা হবে না। কেন হবে না বুঝতে পারতেছি না। তবে আবারও আমাকে মরিচ দিয়েছে, সেখান থেকে আমি চারা করার চেষ্টা করব। আর যদি না হয় তাহলে আমার গাছে তো মরিচ রয়েছেই, এবং মরিচগুলো অলরেডি লাল হয়ে গিয়েছে। তো এখানে দেখুন আমি সিম গাছ বসিয়েছি এবং সাথে করলার গাছও কিন্তু উঠেছে। এবং করলার বীজটা আমি কোথা থেকে নিয়েছি সেটা হচ্ছে, আমি করলা কাটতে গিয়ে কাঁচা করলা ছিল পাকেনি, সেই কাঁচা করলাই বীজটা মনে হলো যেন পুষ্ট আছে, তাই আমি সেটাকে এখানে এনে বসিয়ে দিয়েছি। তো মানে গাছ উঠে গিয়েছে, আমি ভাবতেই পারিনি সেই বীজ থেকে গাছ উঠবে। আর এদিকে ড্রাগন গাছগুলো বেশ ভালোই গ্রোথ নিচ্ছে। আর এই ভিডিওটা আমি বিকেলবেলা করতেছি, আমার ননদ এসেছিল যেদিন সেদিন, মানে আমি বেড়াতে গিয়েছিলাম, সেখান থেকে আসার পরের দিনের ভিডিও। তো এইদিকে একটা ড্রাগন গাছ দেখলাম, এই যে আগা মানে প্রথম যে ডগাটা সেটা পচে যাচ্ছে, মানে ছত্রাকজনিত কোনো রোগ হয়েছে। তো দেখা যাক, ওটাকে পরিষ্কার করতে হবে। এখন গেস্ট যেহেতু বাসায় আছে তাই এগুলো কাজ করা যাবে না।
আর এদিকে দেখুন পেঁপে গাছের গোড়ায় আমি বীজ ছিটিয়ে দিয়েছি। শুধু পেঁপে গাছের গোড়ায় নয়, সব ফলের গাছের গোড়ায় আমি বীজ ছিটিয়ে দিয়েছি এবং প্রায় সবগুলোই উঠেছে আর কি। এদিকে দেখুন আমি যে মাটি রেডি করাটা দেখালাম, তো সেখানে মূলোর বীজ দিয়েছিলাম, অলরেডি কিন্তু গাছ বের হয়ে গিয়েছে দেখুন। আর আমার ননদ সহ কিন্তু আমরা ছাদে উঠেছি, তো আমার ননদও আর কি সব কিছু দেখতেছে। আর এই সিম গাছটা হচ্ছে এমনি এমনিই উঠেছে, মানে আমি কোনো বীজ দেইনি, ওটা এমনিই উঠেছে। তো দেখা যাক এমনি যেহেতু উঠেছে সেটা কেমন জাতের বীজ হয়। আর আমি তো মানে বুশি টাইপের যে বীজগুলো হয় সেগুলো বসিয়েছি। ছোট গাছেই নাকি ছিম ধরবে, আমার ভাসুর দিয়েছে বীজ, তার দোকানের বীজ। যাই হোক, আর এদিকে দেখুন আমার প্রত্যেকটা ফলের গাছের গোড়ায় আমি বীজ ছিটিয়ে দিয়েছি। পাট শাকের বীজ আসলে কোথাও উঠেনি দেখলাম, দেখা যাক কি হয়। আর লাল শাকের বীজ এখন পর্যন্ত আমি পাইনি। আর এদিকে এই যে টমেটো গাছগুলো মনে হচ্ছে অন্য বেডে দিতে হবে, তবে আমি এখন পর্যন্ত বেড তৈরি করে উঠতে পারিনি। দেখা যাক। আর বেগুনের গাছগুলো এত বেশি হেলদি হয়ে উঠতেছে যে খুব তাড়াতাড়ি ওদেরকে অন্য বেডে ট্রান্সফার করতে হবে। আর শীতও চলে আসবে খুব তাড়াতাড়ি, তাই বেগুন গাছগুলোকে আগেই বাড়িয়ে নিতে হবে। তো আমি আসলে সব কিছু মেনটেন করতেই পারতেছি না। আর এদিকে হচ্ছে এই যে গাছটা ওই বাসা থেকে এদিকে এসেছে, কিন্তু এসে কী লাভ, শুধু ফুলে ফুটতেছে এবং আমাকে ফুলের সৌন্দর্যই নিতে হচ্ছে, কিন্তু কোনো সবজি পাচ্ছি না। যাই হোক, দেখা যাক কবে সবজি পাওয়া যায়। আর এদিকে এই বেডটা অলরেডি রেডি করে আমি সেখানে ধনের বীজ দিয়েছি, আর একটা বেড এখনো অসমাপ্ত রয়েছে, আর এটা তো ফাঁকাই, তো এটাকেও রেডি করব খুব তাড়াতাড়ি। আর এদিকে দেখুন জিনিয়ার গাছ দিয়েছি। আর শীতের ফুল তো পাচ্ছি, সেটা আপনাদের সঙ্গে আগে থেকেই শেয়ার করি। দেখা যাক শীতকালে আবার কেমন পাই। অনেকগুলো তো গাছ করেছি, মানে কাটিং থেকে চারা করতেছি, চাইনিজ গাঁদা এবং বারো মাসে যে গাঁদাটা হয় সেটা করতেছি। আর কি ডায়ান্থাসের কয়েকটা চারা বেশি করতে পারিনি, ডায়ান্থাসের কেন জানি না চারা হচ্ছে না। চন্দ্রমল্লিকারও করেছি। আর আমার তো একদমই পটের সংখ্যা মানে টবের সংখ্যা এত কম যে এতগুলো চারা করেও লাভ নাই, কোথায় বসাবো। আর মরিচ গাছগুলো যদিও বা একদমই বেহাল অবস্থা, কিন্তু মরিচ ঠিকই পাচ্ছি। আমি কতটুকু মরিচ হারভেস্ট করেছি সেটা তো ভিডিওর প্রথমেই দেখিয়েছি। তো মনে হচ্ছে আরও হারভেস্ট করা যাবে, তো দেখি হারভেস্ট করব আগামীকাল।
আর এদিকে ঢেঁড়সগুলো এত বেশি বড় হয়ে গিয়েছে, আসলে গতকাল হারভেস্ট করা হয়নি, তাই এত বেশি বড় হয়ে গিয়েছে, ভাবতেছি আসলে এগুলো বতি হয়ে গেল কিনা। আর এই বড়টা মনে হচ্ছে বতি হয়েছে, কিন্তু আমি ভুলে আগেই ছিঁড়ে ফেলেছি, পরে দেখতেছি আসলে বতি হয়ে গেছে এবং এত বড় সাইজের হয়েছে যে সেটাতে বীজ হয়তো বা অনেকগুলো ছিল, এটা রাখলে অনেকগুলো বীজ পাওয়া যেত। আসলে কি করব, ছিঁড়েই ফেলেছি আগেই, মানে ভুল করে ফেলেছি আর কি। তো কয়েকটা ঢেঁড়স হারভেস্ট করলাম, মোটামুটি ছয়টা হতো, তো একটা পড়ে গিয়েছে নিচে হঠাৎ করে। যাই হোক, ওটা আমাদের এদিকে ছিল না। তো এইটুকু ভিডিও আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম, খুব বেশি শেয়ার করতে পারলাম না। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ভিডিওতে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আগেই অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি তো অনেক মানে ছাদ বাগানের যে ভিডিওগুলো সবার ভিডিওই প্রায় দেখি, কিন্তু আমার ভিডিও আসলে কে দেখে কিনা আমি সেটাই বুঝতে পারি না। আমি তো বাগানিদের ভিডিও সবার দেখার চেষ্টা করি, আর আমার ভিডিওতে যারা কমেন্ট করে আমি তাদের রিপ্লাইও করি। তবে শর্ট ভিডিওতে আসলে সেভাবে কোনো, অনেকেই যেমন নাম দিলে নাম নেয়, তো সেভাবে যদি কেউ আমার ভিডিওতে নাম নিতে বলে তাহলে আমি নিতে পারি। হয়তোবা আমার চ্যানেলটা খুব বেশি বড় নয়, তবে আমি কিন্তু যথেষ্ট মানে আমার চ্যানেলটাতে।